আসসালামু আলাইকুম। বাংলাদেশ poultry হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
সর্বপ্রথমে জেনে দিচ্ছি আজকের বাচ্চার বাজার। আজকের বাচ্চার বাজার যাচ্ছে, poultry মুরগির বাচ্চা যাচ্ছে পঞ্চাশ টাকা পিস, সোনালি মুরগির বাচ্চা যাচ্ছে চল্লিশ টাকা পিস, কালার বার্ডের বাচ্চা যাচ্ছে বান্ন টাকা পিস। বাচ্চার দাম আগের থেকে একটু বেড়েছে, তাই ছিল বাচ্চার বাজার। তবে আপনারা সবসময় এ গ্রেড বাচ্চা নেবেন, ওই দুই চার পাঁচ টাকা দশ টাকার জন্য ওই কম দামে বাচ্চা কেউ উঠাবেন না। ওই সিগারেট বিগ্রেড বাচ্চা আপনাকে যে কোনো লোকে পাঁচ টাকা দশ টাকা কম দামে সাদিবে, আপনারা ওই বাচ্চাগুলো সংগ্রহ করবেন না। আপনারা ডিলারকে বলবেন পাঁচ টাকা বেশি নেন, দু টাকা বেশি নেন, আমাদেরকে ভালো বাচ্চাটা দিয়ে থাকেন। তখন ডিলাররা অবশ্যই আপনাদেরকে ভালো বাচ্চা দিতে চেষ্টা করবে এবং ভালো বাচ্চা দিবে। কেননা ডিলাররা কখনো আপনাদেরকে খারাপ বাচ্চা দিবে না, কারণ ডিলার আপনাদের এলাকার লোক, এই জন্য আপনাদের কখনো খারাপ বাচ্চা দিবে না। আর আপনি যদি বাহিরেতে বাচ্চা নিতে যান তাহলে অবশ্যই আপনাকে খারাপ বাচ্চা ঢুকিয়ে দিবে। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। তো সমগ্র বাংলাদেশ থেকে কি কি মুরগি আমাদের কাছে বিক্রি করতে পারবেন? যদি আপনার মাল সুস্থ হয় তাহলে পিকিং স্টার হাঁস আমাদের কাছে বিক্রি করতে পারবেন, লেয়ার মুরগি আমাদের কাছে বিক্রি করতে পারবেন, গ্রিল সাইজ কেজি এগারো বারো তেরো এবং কেজির নিচে poultry মুরগি আমাদের কাছে বিক্রি করতে পারবেন, দেশি হাঁস আমাদের কাছে বিক্রি করতে পারবেন। আর যাদের মুরগি অসুস্থ হয়ে যায়, যে কোনো মুরগি যে কোনো হাঁস সমগ্র বাংলাদেশ থেকে আমাদের কাছে সরাসরি বিক্রি করতে পারবেন নগদ টাকায়। তো এখন আপনাদেরকে জানিয়ে দিব আজকের কাপ্তান বাজারের বাজার। আপনাদেরকে বারবার বলি, কোনো প্রান্তিক খামারি ভাই বোনেরা, আবারও বলছি, কোনো খামারি ভাই বোনেরা আপনারা কেউ কাপ্তান বাজার আসবেন না। আপনারা যদি কাপ্তান বাজার আসেন তাহলে বাজারে ওভার গাড়ি হয়ে যায়, মানে বেশি গাড়ি হয়ে যায়, যার ফলে বাজারটা কমে যায়। কাপ্তান বাজার বাজারটা কমে গেলে সমগ্র বাংলাদেশ মুরগির বাজার কমে যায়। তা আশা করি কথাটি বুঝতে পারছেন। আজকে কাপ্তান বাজারে বাজার গিয়েছে, poultry মুরগি গিয়েছে একশো আটচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি, আর সোনালি মুরগি গিয়েছে দুইশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা কেজি। আর কালার বাট মুরগি কাপ্তান বাজারে আজকে বিক্রি হয়েছে দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস আজকে কাপ্তান বাজারে বিক্রি হচ্ছে দুইশো দুশো পাঁচ টাকা কেজি। দেশি হাঁস বিক্রি হয়েছে সাড়ে তিনশো টাকা পিস। তাই ছিল আজকে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজারের বাজার। হাঁসের খামারের জন্য সুখবর, যারা দেশি হাঁস আগে বিক্রি করছেন দুইশো আড়াইশো টাকা পিস, সে হাঁস এখন বিক্রি করতে পারবেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পিস। হাঁসের বাজার প্রতি কেজিতে একশো টাকা বেড়েছে দেশি হাঁস। আর পিকিং স্টার তেরো হাঁস আপাতত বাড়েনি, কদিন পরে বাড়বে, শীত হলে বাড়বে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশি হাঁসের বাজার কেজিতে একশো টাকা বেড়েছে। যদি আপনাদের কাছে কারো হাঁস থাকে তাহলে আমাদের আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে ফোন করবেন, আমরা নগদ টাকা দিয়ে আপনাদের কাছ থেকে নিয়ে আসব। তো সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি আজকের ঢাকা বিভাগের বাজার। ঢাকা বিভাগে আজকে poultry মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো থেকে দুশো দশ টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে দুশো পনেরো টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ টাকা কেজি। দেশি মুরগি বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। দেশি হাঁস বিক্রি হচ্ছে তিনশো টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি। তাই ছিল ঢাকা বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে poultry মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো ছত্রিশ টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চৌত্রিশ টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে দুশো বারো টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে দুশো বিশ টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো টাকা কেজি। দেশি মুরগি বিক্রি হচ্ছে তিনশো চল্লিশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো বিশ টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস একশো নব্বই টাকা কেজি। তাই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। এখন জানিয়ে দেব সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে poultry মুরগি বিক্রি হচ্ছে একশো চৌত্রিশ টাকা থেকে একশো আটত্রিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বত্রিশ টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ টাকা কেজি। ব্রাউন কক দুশো পনেরো টাকা কেজি। টাইগার মুরগি দুশো দশ টাকা কেজি। দেশি মুরগি তিনশো তিরিশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো বিশ টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস একশো সত্তর টাকা কেজি। তো এই ছিল সিলেট বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেব আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে poultry মুরগির বাজার যাবে একশো পঁয়ত্রিশ টাকা থেকে একশো বিয়াল্লিশ টাকা কেজি। সোনালি মুরগির বাজার যাবে দুইশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা কেজি। কালারবাট মুরগির বাজার যাবে দুইশো দশ টাকা থেকে দুশো পনেরো টাকা কেজি। লেয়ার মুরগি দুইশো পঞ্চাশ টাকা কেজি। ব্রাউন কক দুশো পনেরো টাকা কেজি। টাইগার মুরগি দুশো আট টাকা কেজি। দেশি মুরগি তিনশো বিশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো বিশ টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস একশো পঁচাত্তর টাকা কেজি। তাই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। তো এখন জানাচ্ছি আপনাদেরকে রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে poultry মুরগি তিন কেজি সাইজ একশো চল্লিশ টাকা কেজি, তিন কেজি আড়াই কেজি সাইজ একশো সাতত্রিশ টাকা কেজি, দুই কেজি সাইজ একশো বত্রিশ টাকা কেজি, দুই কেজি নিচেরগুলো একশো আড়াইশ টাকা কেজি। সোনালি মুরগি রংপুর বিভাগে বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ টাকা কেজি, কালার বাট দুইশো টাকা কেজি, লেয়ার মুরগি দুশো তিরিশ টাকা কেজি, ব্রাউন কক দুশো দশ টাকা কেজি, টাইগার মুরগি দুশো টাকা কেজি, দেশি হাঁস তিনশো টাকা পিস, দেশি মুরগি তিনশো তিরিশ টাকা কেজি, পিকিং স্টার তেরো হাঁস একশো নব্বই টাকা কেজি রংপুর বিভাগে। তো এই ছিল রংপুর বিভাগের বাজার। তো এখন জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে poultry মুরগি যাবে একশো বত্রিশ থেকে একশো ছত্রিশ টাকা কেজি, সোনালী মুরগি যাবে দুশো তিরিশ টাকা থেকে দুশো বত্রিশ টাকা কেজি, কালার বাট যাবে দুশো দশ টাকা কেজি, লেয়ার মুরগি দুশো দুশো তিরিশ টাকা কেজি, ব্রাউন কক দুশো পনেরো টাকা কেজি, টাইগার মুরগি দুশো পাঁচ টাকা কেজি, দেশি মুরগি তিনশো তিরিশ টাকা কেজি, দেশি হাঁস তিনশো পঁচিশ টাকা পিস, পিকিং স্টার তেরো হাঁস রাজশাহী বিভাগে একশো আশি টাকা কেজি। তাই ছিল রাজশাহী বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে poultry মুরগি বিক্রি হবে একশো চৌত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হবে দুইশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা কেজি। কালার বাট বিক্রি হবে খুলনা বিভাগে দুইশো থেকে দুশো দশ টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হবে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হবে দুইশো দশ থেকে দুশো পনেরো টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হবে দুইশো দশ টাকা কেজি। দেশি মুরগি দুইশো তিরিশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো পঞ্চাশ টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস একশো পঁচাত্তর টাকা কেজি। তো এই ছিল খুলনা বিভাগের বাজার। সর্বশেষ বরিশাল বিভাগের বাজার। তা বরিশাল বিভাগে আজকে poultry মুরগি বিক্রি হবে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি। সোনালী মুরগি দুশো তিরিশ টাকা কেজি, কালার বাট দুইশো টাকা কেজি, লেয়ার মুরগি দুশো পঞ্চাশ টাকা কেজি, ব্রাউন কক দুশো পনেরো টাকা কেজি, টাইগার মুরগি দুশো দশ টাকা কেজি, দেশি মুরগি তিনশো পঞ্চাশ টাকা কেজি, দেশি হাঁস তিনশো ষাট টাকা পিস, পিকিং স্টার তেরো হাঁস বরিশাল বিভাগে একশো পঁচাত্তর টাকা কেজি। তো এই ছিল বরিশাল বিভাগের বাজার। তো সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন যে আপনার প্রতিবেশী এলাকার মধ্যে কেউ না খাই আছে কিনা, তাকে অবশ্যই এক কেজি চাল দিয়ে হলেও তাকে সাহায্য করবেন। এই বলে আমি জুয়েল সরকার আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।